টস দিছিলেন এতে?
না, হ্যাঁ, ওই চিনির পানি দিয়ে দিলাম, মেলা পানি দিয়ে ফেলেই খাওয়া। তাই রোজের পানি মেলা দিলে আবার চিনির পানি ঢেলে মিশিয়ে পানি ঢেলে।
হুম, বন্ধু বান্ধব কই, আসবে না কেউ?
হ্যাঁ, লাইভ করে।
হ্যাঁ।
দেখো, লাইভে কোনো ভিউ হচ্ছে না।
এ তো
হুম,
নেচতে না।
মোবাইল রিং গেছে আর রিং করে যাওয়া জিনিস এটা।
হুম,
খাবে না কেউ, খাবে নাই? খালি বিকাশ নম্বর বলো, বিকাশ করে দেবো।
বলো, বলেন বলছে এটা না, বলো।
আমার ভালোবাসে।
ভদ্র ভাষণ ভাত দানার মতো।
এই তোমরা কি করতে চাও, যা করতে চাও তাই করে খাও, ওর বেশি আর কিছু করতে যাই না। হুম, আরে কুইতেস কি যে ছোলা খাওয়া যাবে না। আমি বলতি কেন? তা বলতেস কি ওদের ঝাল হলো, তুমি ঝাল খাইতে পারবা তো? আমি বলতে হ্যাঁ পারবান। তাই দেখো এই তোমার সামনে ঝাল খাচ্ছে, এই দেখো। তা বলো মোটা ঝাল লিখবি না বলো। তো ওরা বলতে কি ওতে খুব ঝাল, আঙ্গাবাড়ি সব নাই ঝাল খাইতে পার না। তা বলতে তুমিও খাইতে পারবা না। তা আমি বলতে কি আমি পারবান, তাই যেতে তাই আমি খাচ্ছি। কই বন্ধুরা কোথায় গেল?
হুম বন্ধু কই তোমরা ছোলা খাবা নাই? ছোলায় বিশাল ঝাল দিচ্ছে, খুব ঝাল, খুব ঝাল এই ছোলায়। তা কি করবো, মা খাচ্ছি। ফাও জিনিসটা ছেড়ে দেওয়া যাবে না, বাঘের জিনিস এখন ছাড়িয়ে দিলে তোর কা পত্তা হিসেবে, এই কারণে আমি খাচ্ছি এই। হুম।